হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হোসেননগর 33 নম্বর ওয়ার্ড পশ্চিমপাড়া যে রাস্তাটা, যে রাস্তায় জনগণ চলাফেরা করে, যে মেন রাস্তাটা, সে রাস্তাটা গত 15-16 দিন ধরে এই বৃষ্টির কারণে রাস্তাটা খুব কাদা হয়ে আছে, কেউ চলাফেরা করতে পারতেছে না। একটা ভ্যান গাড়ি ঘোড়া গেলে 5 থেকে 6 জন মনে করেন যে ঠেলা লাগে, তাছাড়া কোনো হয় না, কোনো একটা গাড়ি ঘোড়া ঠিক মতো যেতে পারে না। তো আমার একটা আবেদন, আমার বলতে পুরো পাঁচপাড়া এলাকাবাসীর একটা আবেদন কি, এই রাস্তাটা অতি শীঘ্রই আপনারা ঠিক করার ব্যবস্থা করুন। আমাদের হোসেননগরে যত সমাজসেবক, গণ্যমান্য যত লোক আছেন, ময় মুরব্বী, আপনারা আসেন, দেখেন, রাস্তাটা দেখে একবার মেরামতের ঠিক চেষ্টা করেন। কারণ এই রাস্তা দিয়ে দৈনিক প্রতিদিন 3 থেকে 4 হাজার লোক চলাফেরা করে, কেউ করতে পারে না। বাচ্চারা স্কুল যায় সকালবেলা, যেতে পারে না, তাদেরকে মনে করেন কোলে করে নিয়ে পার করে দিতে হয়। গাড়ি ঘোড়া, অটো আর এই পাঁচপাড়ায় ভ্যান অটো গাড়ি বেশি, তারা চলাচল করতে পারে না। তাদের পক্ষ থেকে হয়ে বলতে চাই যে রাস্তাটা অতি শীঘ্রই আপনারা ঠিক করার ব্যবস্থা করুন। দেখেন, রাস্তাটা চলাফেরা না করতে পারায় ছেলেপেলেরা দেখেন এই যে ধান গাড়তেছে, কারণ তারা বলতেছে যে এই রাস্তায় দিয়ে যদি আমরা ঠিকমতো চলাফেরাই না করতে পারি, সে রাস্তাটা থুয়ে কী লাভ? আমরা ধান গাড়ি, যে সে ধান হবে সে ধান বিক্রি করে আমরা রাস্তা ঠিক করব। তাদের মন্তব্য, তাদের কথা হচ্ছে এই রাস্তাটা যদি আমরা চলাফেরা না করতে পারি, সে রাস্তা থুয়ে কী লাভ, আমরা ধান গাড়বো। এখন আমাদের গ্রামের যত জনপ্রতিনিধি আছেন, আপনারা রাস্তাটা খুব অতি শীঘ্রই মেরামত করার জন্য আগ্রহী হন। আর দেখেন রাস্তাটায় খুব কাদা। ধন্যবাদ।